ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন পঁচিশ ভাগের বেশি বনায়ন সৃষ্টি করবে, ব্যারিস্টার শেখ তাপস। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষিত পঁচিশ শতাংশ বনায়ন সৃষ্টির লক্ষ্যমাত্রা সবার আগে অর্জন করবে। বাংলাদেশ ছাত্রলীগের বৃক্ষরোপণ কার্যক্রমের মাধ্যমে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় পঁচিশ শতাংশের বেশি বনায়ন সৃষ্টি করা হবে বলে জানিয়েছেন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। আজ সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবন প্রাঙ্গণে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের উদ্যোগে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি ও চারা বিতরণ কার্যক্রম এর উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ city corporation mayor barrister Sheikh Fazle Noor Taposh এসব কথা বলেন। এ সময় মেয়র বলেন, আমাদের বনায়ন দশ ভাগের নিচে ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা বাস্তবায়নের মাধ্যমে বর্তমানে তা সতেরো ভাগে উপনীত হয়েছে। কিন্তু বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় তিনি আমাদেরকে সতেরো ভাগ থেকে বনায়ন পঁচিশ ভাগে উন্নীত করার লক্ষ্যমাত্রা দিয়েছেন। আমি দৃঢ়ভাবে আশাবাদী, আমাদের বাস্তবায়নাধীন প্রকল্প ও গৃহীত কার্যক্রমের মাধ্যমে এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ সহ সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনই প্রথম সেই লক্ষ্যমাত্রা অর্জন করবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় আমরা পঁচিশ ভাগের ঊর্ধ্বে বনায়ন সৃষ্টি করতে পারব। অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ ছাত্রলীগ নেতৃবৃন্দ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় দুই লক্ষ বৃক্ষরোপণ করবে বলে ঘোষণা দেয়। অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ ছাত্রলীগ নেতৃবৃন্দ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় দুই লক্ষ বৃক্ষরোপণ করবে বলে ঘোষণা দেয়। তারই ধারাবাহিকতায় আজ বিভিন্ন ইউনিটের মাঝে পাঁচ শতাধিক নিম, কৃষ্ণচূড়া, অর্জুন, পাতাবাহার ইত্যাদি গাছের চারা বিতরণ করে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।